হ্যাঁ।
আমার সরকারের কাছে দাবি, আমার ইউনিয়ন মালিগাছা ইউনিয়ন পরিষদে খুবই গরিব মানুষ, আমার মেম্বারের সহযোগিতা কর্ম চাই। এক নম্বর ওয়ার্ড।
আমার আমি খুব অসহায়।
আচ্ছা, বিধবা কাতা ভাতা কার্ড আসলে অবশ্যই আপনি
মুসে গা দিছে সব বেটা, আমার রাত রাত হাজার টাকা ওষুধ লাগে আমার পাশেই। বেটারা একবারে গরিব, বেটারা কোন দিন দিবি টিহা? স্বামী জমি ঠিক গেছে সেই জমি বেচে ওষুধ খাচ্ছে।
এবার চাল পাইছি কার্ডের, তারপরে যে তেল কার্ডের আছে দেশে মেম্বার এবার আমার সহযোগিতা করেছে, এগুলো আমরা পাইছি। আপনি কোন?
আমরা যেটুকু আসে আমাদের সবই দেয় সরকার, যে জিনিসটুকু আসে আমরা পাই। আর পাঁচজন থাকলে তার পাঁচজনাই পায় না, এর ভিতরে দুই চারজন হয়তো বাদও যায়, আর দুই চারজন পায়। গরিব অসহায় দেখে দেখে মেম্বার সাপ্লাই করে, এই তো আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সানাউল ইসলাম মনসুর, মালিগাছা ইউনিয়ন পরিষদ এক নম্বর ওয়ার্ড ইউপি সদস্য। আসলে আমার ইউপি সদস্য হওয়ার পিছনে আমার আগ্রহটাও ছিল অনেক। কারণ হচ্ছে আগে মানুষের সেবা করামূলক একটা সেবামূলক কাজে যে অংশগ্রহণ করব, সেখানে একটা জায়গা দরকার হয়, একটা চেয়ারের দরকার হয় বা একটা জায়গায় পরিচিতি লাভের দরকার হয়। তো সেই পরিচিতি লাভের জন্য আমার এখানে আসা। জনগণ আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে নির্বাচিত করে আমাকে এখানে জনগণের সেবা করার জন্যে আমাকে এখানে জায়গা করে দিয়েছে। আমি যতটুকু পারি আমি চেষ্টা করে যাচ্ছি জনগণের মন জয় করে চলার জন্য। আসলে শত্রু মিত্র সবারই আছে, প্রতিপক্ষ আছে। আমি নির্বাচন যখন করি আমার এলাকায় সাতজন আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা আসে, তো প্রতিদ্বন্দ্বিতা আমার বিপক্ষে তো আছেই, এখন সুনাম বদনাম থাকবেই। আমার পরিষদের যে বিভাজনটা হয়, আমি যদি সংখ্যায় বলি, আমার পরিষদে যে সদস্যগুলো আছে সবার মধ্যে যে বিভাজনটা আছে, বিভাজনটা হয় একেবারেই সীমিত। যেটুকু পাই সাথে কিছু যুক্ত করি, যুক্ত করে সেটা মানুষের জনগণের মাঝে বিলাই দেওয়ার চেষ্টা করি। এই সেবাটা আসলে কতটুকু করতে পারছি এরা আসলে আমার সাথে যারা আছেন, আশেপাশে দাঁড়ায় আছে দেখতেছেন, এনাদের বক্তব্য শুনলে হয়তো বুঝতে পারবেন যে আমি আসলে কতটুকু কি দিতে পারছি আর কি দেইনি। মানে এলাকার নাম আর কি করবো না,
গ্রামগুলো যে আমি আমার এই
আমাকে পরিচয় দিয়ে বলা লাগবে এটা নাকি। আসসালামু আলাইকুম, আমি মালিগাছা ইউনিয়ন এক নম্বর ইউপি সদস্য সানাউল ইসলাম মনসুর।
কীভাবে পান বলেন?
বিকাশে।
বিকাশে কোনো মেম্বার?
না না না, আগে ছিল মেম্বার চেয়ারম্যান, না না।
সরাসরি এখন
একশো টাকা কাজ করছি তখন আমার চেয়ারম্যান।
এই স্যার একটা একটা করে পানা তুলাইছে, তাদের কাজ করছি বহুত বছর।
আচ্ছা, হয়েছে।
আমার নাম রাজেদা খাতুন, বাড়ি ভজনদাপুর, পাবনা সদর থানা। কিন্তু আমরা কাম করতেছি অনেক দিন ধরে, আমরা একশো টাকার তেনে কাজ করতেছি অনেক বছর, কিন্তু একশো টাকার তেনে আমার দেড়শো টাকা দুইশো টাকা পর্যন্ত আমরা বেতন কাজ করছি। দেখুন দুইশো টাকা তখন আমার ব্যাংকে তেনে বেতন দিত, ব্যাংকে আমরা বেতন নিয়ে আসতাম। এখন এই মেম্বার চেয়ারম্যান উঠি এই তিন বছর ধরে আমার মনে করেন যে মোবাইলে বিকাশ করা, এই বিকাশে টাকা দেয়, আমরা বিকাশ দিন টাকা তুলে দিই। আমার টাকা মেম্বার চেয়ারম্যানে ওরা টাকাও দেখে না, ওরা মানে দেওয়ার চার্জটা পায় না, আমার হাতে হাতে আমরা টাকা পাই।
আপনি যে প্রথম প্রশ্নটি করলেন যে চল্লিশ দিনের যে লেবারগুলো কাজ করে তাদের টাকাটা আসলে কিভাবে তারা পায়, আমাদের হাত দিয়ে পায় কি না। আসলে আপনারা জানেন যে বর্তমান ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, উন্নয়নশীল একটি বাংলাদেশ। এই সময়ে আসলে আপনারা নিজেরাও জানেন যে সরকারি যে বরাদ্দগুলো, এই বরাদ্দগুলো আপনার যে ব্যক্তি কাজ করে তার নিজের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে একবারে মন্ত্রণালয় মন্ত্রণালয় থেকে তার মোবাইল নাম্বারে টাকা ঢোকে। এখানে কোনো মেম্বার বা কোনো চেয়ারম্যান বা সচিব বলেন, কারোর সাথে কোনো যোগ সাজস্য নাই, কিছুই নাই। যে লেবার কাজ করে তার নিজের মোবাইল নাম্বার দেওয়া আছে, তার মোবাইলে টাকা ঢোকে বিকাশ বা নগদের মাধ্যমে, সে নিজেই দোকানে গিয়ে টাকাটা তোলে। মানে সবগুলোই একই। আপনার প্রতিবন্ধী যে ভাতাটা, প্রতিবন্ধী ভাতাও তাই, সে যে প্রতিবন্ধী তার বা তার বাবার বা তার মার মোবাইল নাম্বার দেওয়া আছে, তার মোবাইলে টাকা যায়, সে যায় টাকা তুলে নেয়। এখানে কারোর কোনো নাম্বারে টাকা ঢোকার কোনো সুযোগ নাই, যে কাজ করে তার নাম্বারে টাকা ঢোকে।